আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন মাছ ধরার ছিপ রাখা স্ট্যান্ড, এটা একসাথে তিনটা ছিপ স্ট্যান্ড করে রাখা যায়। এটা টানলে বড় হয়, দেখতে পাচ্ছেন। এটা প্রায় পাঁচ ফুটের মতন উঁচু হয়। তিনটা স্ট্যান্ড তিন দিক দিয়ে এইভাবে রাখতে হয়। এটা এটা এভাবে স্ট্যান্ডটা করতে হয়, দেখতে পাচ্ছেন। এপাশে একটা এপাশে দিয়ে দিতে হবে, আর এটা এপাশে, তাহলে স্ট্যান্ড হয়ে যাবে। খুবই সুন্দর। আপনারা চাইলে স্ট্যান্ডটা নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। ডিসক্রিপশন এবং ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে প্রোডাক্টটা আপনারা আমার কাছ থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। খুব সুন্দর এই স্ট্যান্ডটি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটার ফুল রিভিউ আমি নিয়ে আসবো, সময় পাচ্ছি না, এই জন্য একটা ছোট্ট করে একটা ভিডিও করে দিলাম। এটা টানলে কিন্তু আরো বড় হয়, মাটিতে গেঁথে আপনারা পুকুরে বা নদী যে কোনো জায়গায় এটা আপনারা ইউজ করতে পারবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি।